হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কিন্তু তোমরা হয়তো ভাবছো যে এর মধ্যে আবার নতুনত্বের কী আছে। আসলে এই যে ফুলকপি আলু আলাদাভাবে ভেজে তারপরে আবার মশলা করে ঝোল রান্না করা অনেক টাইম টেকিং ব্যাপার। তাই সব কিছু একসাথে দিয়ে ঠিক একই রকম টেস্ট আনা যায় কিভাবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবার ফার্স্টে আমি মাছগুলোকে দেখো ভেজে নিয়েছি। মাছের মধ্যে আমি সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে আরও একটা প্যানের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদও অ্যাড করতে পারো। ফুলকপি আর আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের টমেটো কুচি। এবার এই পেঁয়াজ আর টমেটোটাকে আলু আর ফুলকপির সাথে ঠিক একইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। এটাও ভাজতে ওই মোটামুটি দু মিনিট মতো টাইম লাগবে। পেঁয়াজটা দেখো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, ব্রাউন কালারও চলে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর কিছু গুঁড়ো মশলা, যেমন পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো আর পরিমাণ মতো গরম মশলা। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে। এবার যেরকম তোমরা গ্রেভি পছন্দ করো সেরকম এর মধ্যে জল অ্যাড করে দেবে। ব্যাস, এরপর আর কিছুই না। দেখো জল অ্যাড করে দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর হালকা একটু ফুটতে শুরু করলেই এর মধ্যে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেবে। আলু আর ফুলকপিটা ভালোভাবে বয়েল হয়ে যাওয়ার পরে এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দেবে। ব্যাস, মাছগুলোকে অ্যাড করার পরে আরও এক মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিলে একদম রেডি। তো চলো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।